আইপিএলে ৬৫ কোটি টাকার বেশি প্রাইজ মানি, SA-20-তে ৪৬ কোটি। এদিকে বিপিএল এর প্রাইজ মানির অঙ্কটা ৫ কোটির বেশি। তবে বিপিএল এর চেয়ে বেশ বড় অর্থই পায় বিশ্বের অনেকগুলো লিগ। সেখানে SA super smash, IL সহ কোন লিগের প্রাইজ মানি কত তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফ্র্যাঞ্চাইজি লিগে 4-6-এর সাথে সাথে টাকার ছড়াছড়ি এখন বিশ্ব ক্রিকেটে। যদিও কিছুটা হলেও ভিন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ, তবুও বেশ ভালোই বাড়ানো হচ্ছে দিনে দিনে। টাকার অঙ্কে আইপিএলকে টক্কর দেওয়ার সাধ্য নেই কারো। যে লিগটিতে প্রায় ৩০ কোটি টাকায় একজন খেলোয়াড় কেনা হয়, সেই লিগটিতে টাকার ছড়াছড়ি সম্পর্কে আলাদাভাবে বলার দরকার নেই। আইপিএলের গত মৌসুমে মোট অর্থ পুরস্কার ছিল ৪৬ কোটি ৫০ লাখ রুপি, যা বাংলাদেশের হিসেবে ৬৫ কোটি ২৬ লাখ টাকা। চ্যাম্পিয়ন্স কলকাতা নাইট রাইডার্স পেয়েছিল ২০ কোটি রুপি, যা ২৮ কোটি ৬ লাখ বাংলাদেশি টাকা। দেশের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর তথ্য মতে এই তালিকায় টাকার ছড়াছড়ি আফ্রিকার SA-20-তেও, যেখানে চ্যাম্পিয়ন্স হয়ে এমআই কেপটাউন ২২ কোটি ৫৭ লাখ টাকা পেয়েছে। এবছর SA-20-তে মোট ৭ কোটি র্যান্ড দেওয়া হয়েছে, যা প্রায় ৪৬ কোটি ৪৬ লাখ টাকা, যা এই টুর্নামেন্টকে আইপিএলের পর সবচেয়ে দামি টি-20 লিগে পরিণত করেছে। টাকার অঙ্কে বেশ ভালোভাবেই টক্কর দিচ্ছে IL-T20। সেখানে এবার মোট অর্থ পুরস্কার দেওয়া হয়েছে ১৩ লাখ মার্কিন ডলার বা ১৫ কোটি ৯৫ লাখ টাকা। চ্যাম্পিয়ন দল দুবাই ক্যাপিটালস পেয়েছে ৭ লাখ ডলার, বাংলাদেশের টাকার অঙ্কে ৮ কোটি ৫৯ লাখ টাকা। ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে একটু ভিন্ন সুপার স্ম্যাশ, তবে সেখানেও এবার মোট অর্থ পুরস্কার দেওয়া হয়েছে ১২ লাখ নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৮ কোটি ৩২ লাখ টাকা। চ্যাম্পিয়ন সেন্ট্রাল স্টার্স পেয়েছে ৪ লাখ নিউজিল্যান্ড ডলার, টাকার অঙ্কে যা ২ কোটি ৭৭ লাখ টাকা। এদিকে আগের বারের চেয়ে অর্থ পুরস্কার ২ কোটি ৩ লাখ টাকা বাড়িয়ে বিপিএলের জন্য এবার নির্ধারণ করা হয় ৫ কোটি ৩১ লাখ টাকা। ফরচুন বরিশাল পেয়েছে ২.৫ কোটি, যদিও তা অন্যান্য লিগের চেয়ে বেশ নগণ্য।